সাত সকালে ফের পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পথচারীর। জানা যায়, শান্তিপুর কদমপাড়া পূর্বপাড়ার বাসিন্দা চিত্তরঞ্জন বিশ্বাস মুড়ির চাল নিয়ে মুড়ি বানাতে যাচ্ছিলেন। তখনই বারো নম্বর জাতীয় সড়ক পার হওয়ার সময় রানাঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাওয়া কোনো একটি গাড়ি তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় চিত্তরঞ্জন বিশ্বাসের। এরপর এলাকাবাসী মৃতদেহ দেখে শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায়। ঘটনায় মৃতের পরিবারে নেমেছে শোকের ছায়া। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
বাড়ির থেকে মুড়ির চাল নিয়ে মুড়ি করার জন্য খন্দখোলা যাচ্ছিল।
কি নাম?
বাবার নাম চিত্তরঞ্জন বিশ্বাস।
আর যে যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে স্যার, আপনার কে হয়?
যে মা, ওনার নামই চিত্তরঞ্জন বিশ্বাস, আমার বাবা হয়।
আচ্ছা, তো ওখানে স্কুটি নিয়ে পার হচ্ছিল?
হুম স্কুটি নিয়ে পার হচ্ছিল, মাঝে মাঝে স্কুটি চালায়।
প্রতিদিনই মাঝে মাঝে জানতো এরকম গাড়ি ধরা যায়নি?
না, গাড়ি ধরা যায়নি এখনও পর্যন্ত, কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই।
আর স্কুটিটা কোথায় রয়েছে?
স্কুটিটা এখন এখানে রয়েছে,
স্পটেই মারা গেছে না হাসপাতালে আসার পরে?
যতদূর জানকারি স্পটেই মারা গেছে।
আপনারা কখন খবর পেলেন?
মোটামুটি বাড়ির থেকে বেরিয়েছে তার মোটামুটি খুব বেশি হলে কুড়ি মিনিট, হুম,
আচ্ছা, কত বয়স হয়েছিল বাবা?
পঁয়ষট্টি সাতষট্টি হবে।
আচ্ছা, উনি কী কাজ করতেন পেশায়?
কৃষিকাজ।
আর আপনার ছেলে মেয়ে?
আমার
না, আপনারা কয় ছেলে মেয়ে, মানে বাবার কয় সন্তান?
তিন সন্তান, বড় সন্তান মারা গেছে, আমি এখন মেয়ে আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
অচিন্ত বিশ্বাস।